নমস্কার, geography and we ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, আমরা আজ এমন তিনটি নদীর কথা জানব যারা পৃথিবীর উপর কল্পিত কর্কটক্রান্তি রেখা অর্থাৎ 23.5 ডিগ্রি উত্তর, নিরক্ষরেখা অর্থাৎ 0 ডিগ্রি এবং মকরক্রান্তি রেখা অর্থাৎ 23.5 ডিগ্রি দক্ষিণ, এই রেখাগুলিকে দুবার করে অতিক্রম করেছে। প্রথমেই জানব মাহি নদীর কথা। ভারতে অবস্থিত 580 কিলোমিটার দীর্ঘ এই নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার করে অতিক্রম করেছে। এবার জানব কঙ্গো নদীর কথা। এর পূর্ব নাম জাইরে। আফ্রিকা মহাদেশে অবস্থিত 4070 কিলোমিটার দীর্ঘ এই কঙ্গো নদীটি নিরক্ষরেখাকে দুবার করে অতিক্রম করেছে। এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। এবার জানব আফ্রিকারই আরেকটি নদীর কথা যা মকরক্রান্তি রেখাকে দুবার করে অতিক্রম করেছে। এই নদীটি হল লিমপোপো। এটি 1750 কিলোমিটার দীর্ঘ। বিভিন্ন পরীক্ষায় আসা এই তিনটি নদীর নাম মনে রাখতে হলে একটা সূত্রের কথা বলছি, তাহলে আর কোনোদিন ভুল হবে না। এইভাবে মনে রাখুন, কমিয়ে নিক মলি। এই কথাটা মনে রাখলেই তিনটি নদীর কথা আপনার মনে থাকবে। কি বললাম? কমিয়ে নিক মলি। কমিয়ে অর্থাৎ কতে কর্কটক্রান্তি রেখা, যাকে ক্রস করছে কে? মাহি নদী। নিক অর্থাৎ নিরক্ষরেখাকে কঙ্গো নদী অতিক্রম করছে, আর মলি অর্থাৎ মকরক্রান্তি রেখাকে লিমপোপো নদী দুবার করে অতিক্রম করেছে। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।